এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, অনশনে SLST শিক্ষক শিক্ষিকারা দু হাজার ষোলো প্যানেলভুক্তরা অনশনে বসলেন। আগামীকাল রয়েছে SLST মামলার শুনানি, শীর্ষ আদালতে রয়েছে SLST মামলার শুনানি, আর তার আগেই অনশনে বসলেন SLST শিক্ষক শিক্ষিকারা। চব্বিশ ঘন্টার অনশনে বসলেন তারা। অনশনে SLST শিক্ষক শিক্ষিকারা দু হাজার ষোলো সালের প্যানেলভুক্তরা অনশনে বসলেন। আগামীকাল রয়েছে শীর্ষ আদালতে SLST মামলার শুনানি। প্যানেল বাতিল না করার দাবি নিয়ে অনশনে বসলেন SLST শিক্ষক শিক্ষিকারা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আগামীকাল সুপ্রিম কোর্টে SLST মামলার শুনানি রয়েছে, তার আগেই অনশনে বসলেন SLST শিক্ষক শিক্ষিকারা। কি ছবি উঠে আসছে এই মুহূর্তে, কি কি দাবি রয়েছে তাদের?
একেবারেই দেখো, সাতই জানুয়ারি কিন্তু সুপ্রিম কোর্টে SLST মামলার শুনানি রয়েছে, এসএসসি মামলার, এবং তার আগে কিন্তু আজ অর্থাৎ চব্বিশ ঘন্টার জন্য কিন্তু অনশনে বসলেন শিক্ষক শিক্ষিকারা। আমি তোমায় ছবিটা দেখাবো। ধর্মতলার ওয়াই চ্যানেলে তারা কিন্তু অবস্থান বিক্ষোভে অনশন অবস্থান বিক্ষোভ করছিলেন এবং ইতিমধ্যেই তারা কিন্তু সেখানে অনশনে বসেছেন। তুমি ছবিটা দেখতেই পাচ্ছ, তারা কিন্তু অনশনে বসেছেন এবং চব্বিশ ঘন্টার জন্য অর্থাৎ কাল বারোটা পর্যন্ত কিন্তু তারা এখানে অনশন চালাবেন, এমনটাই কিন্তু তারা বলছেন। আমি একটু কথা বলবো। আমরা দেখলাম ওয়াই চ্যানেলে অবস্থান বিক্ষোভ, বিকাশ ভবন অভিযান, নবান্নে ডেপুটেশন প্রদান, এবার অনশনে বসছেন, কি বলবেন?
আসলে দেখুন, মানে আমরা তো চেষ্টা করছি সর্বতোভাবেই যে যাতে কোর্টের লড়াইটা ভালোভাবে করা যায়। এবার সবার কাছেই পৌঁছে যাওয়াটা আমাদের উদ্দেশ্য, পৌঁছে গিয়ে তাদেরকে ভালো করে আমাদের অবস্থাটা বলা, জানানো যে কোর্টে কি চলছে। হয়তো তারা দেখছেন না, নাকি না দেখেও না দেখার ভান করছেন, আমরা জানি না। কিন্তু মানে এটা তো খুব গুরুত্বপূর্ণ ম্যাটার এবং সেটাকে একদিনটাই ভাইটাল হয়ে যায়। তো আগামীকাল শুনানি আছে, তার আগে আমরা চেষ্টা করছি যে করেই হোক যেন এসএসসির একটু টনক নড়ে, রাজ্য সরকারের একটু টনক নড়ে, তারা যেন লয়ারদের মাধ্যমে এই রিপ্রেজেন্টেশনটা এবং আর্গুমেন্টটা খুব ভালো করে করে, সেটার জন্য বাধ্য করার জন্য আমাদের যত রকম পদক্ষেপ নিতে হবে আমরা নেব।
আগামীকাল তো শুনানি রয়েছে, আপনারা যে দাবি বারবার করছেন যাতে কোনোভাবে অর্থাৎ হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিলের নির্দেশ, সেই নির্দেশ যাতে না দেওয়া হয়। এবং আমরা দেখলাম গতবারের শুনানিতে বলা হলো যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করা সম্ভব, কি বলবেন?
অবশ্যই দেখুন, যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব এবং অলরেডি আমরা যদি দেখি লিডিং ইনভেস্টিগেশন এজেন্সি তারা কিন্তু রিপোর্ট দিয়েছে, জাস্টিস রঞ্জিত বাগের বাগ কমিটি সেটা রিপোর্ট দিয়েছে এবং এসএসসি নিজেও তালিকা দিয়েছে। তো সব দিক থেকেই যখন টেন্টেডদের তালিকা পাওয়া যাচ্ছে, সেগুলো তদন্ত শেষেই দেওয়া হয়েছে, তো সেগুলো বাদ দিয়ে আনটেন্টেড তো পাওয়াই যাচ্ছে। তাহলে যাদের বিরুদ্ধে অভিযোগ পর্যন্ত নেই তারা তো এমনিই বেঁচে যায়। তো সেখানে সম্ভব শুধু নয়, অলরেডি এটা প্রেজেন্টেড সুপ্রিম কোর্টের কাছে, শুধু সঠিক আর্গুমেন্ট।
মানে আপনারা চাইছেন সিবিআই এর তরফ থেকে যে তালিকা দেওয়া হয়েছে সেটাকেই মান্যতা দেওয়া।
সিবিআই বাক কমিটি যা তালিকা দিয়েছে, এসএসসি যেগুলো র্যাঙ্ক জাম্প বলছে বা আদার্স যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছে, সমস্ত কিছু বিচার বিবেচনা করে যদি মনে হয় যে হ্যাঁ সঠিক ওগুলো টেন্টেড এবং রিপোর্ট শেষে পাওয়া গেছে, অবশ্যই সেগুলো বাদ যাক। তার জায়গায় তার জন্য আমরা কেন যারা যোগ্য ক্যান্ডিডেট তারা ভুক্তভোগী হবে।
একেবারেই দেখো, তুমি দেখতেই পাচ্ছ চব্বিশ ঘন্টার জন্য কিন্তু তারা অনশনে বসেছেন। এবং শুধুমাত্র তা নয়, এর আগে যে ছবি আমরা এ রাজ্যের চাকরি প্রার্থীরা তারা যখন মিছিলে নামতেন সেই সময় দেখেছিলাম রাস্তার মধ্যে দণ্ডি কেটে তারা প্রতিবাদ যাচ্ছেন, সেই একই ছবি কিন্তু আজ এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মঞ্চে দেখা যাবে। তারাও কিন্তু একদিকে যেমন অনশনে বসেছেন কুড়ি জন, অন্যদিকে সাতজন তাদেরই প্রতিনিধি, তারা কিন্তু দণ্ডি কাটবেন এবং তাদের যে প্রতিবাদ সেই প্রতিবাদ জানাবেন এবং তাদের যে দাবি, অর্থাৎ যে দাবি নিয়ে তারা এখানে অবস্থানে বসেছেন, তারা বিকাশ ভবন অভিযান করেছেন, কখনো ডেপুটেশন প্রদান, কখনো নবান্নে ডেপুটেশন প্রদান, একাধিক যে সমস্ত দাবি নিয়ে তারা তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন সেই একই দাবি, অর্থাৎ কোনোভাবেই হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল দু হাজার ষোলোর প্যানেল বাতিল করা, বাতিলের নির্দেশ, সেই নির্দেশ যাতে কোনোভাবেই সুপ্রিম কোর্ট না দেয়, যারা যোগ্য এবং যারা অযোগ্য তাদের পৃথকীকরণ করা হোক এবং যারা যোগ্য তাদেরকে একেবারে সসম্মানে তাদের যে কর্মক্ষেত্র সেখানে বহাল রাখা হোক এবং যারা অযোগ্য তাদের তাদেরকে তাদের চাকরি থেকে সরানো হোক, এই দাবি নিয়েই কিন্তু তারা অবস্থান বিক্ষোভে বসেছিলেন। এবার কিন্তু তারা তাদের যে অনশন সেই অনশন শুরু করলেন। আগামীকাল কিন্তু তাদের শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে এবং তার আগে পর্যন্ত অর্থাৎ চব্বিশ ঘন্টা কিন্তু তারা তাদের এই অনশন কর্মসূচি চালিয়ে যাবেন। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে প্রীতি। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। অর্থাৎ যেমনটা বোঝাই যাচ্ছে, দু হাজার ষোলো সালে প্রকাশিত প্যানেলে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদের কর্মজীবন এখন কিছুটা অনিশ্চয়তার মধ্যেই রয়েছে। অনশনে এসএলএসটি শিক্ষক শিক্ষিকারা, অনশনে দু হাজার ষোলো সালের প্যানেলভুক্তরা। আগামীকাল সুপ্রিম কোর্টে এসএলএসটি মামলার শুনানি রয়েছে এবং তার আগে চব্বিশ ঘন্টার অনশনে বসার সিদ্ধান্ত এসএলএসটি শিক্ষক শিক্ষিকাদের।